দেখেন দেখে এখানে রাখছেন চব্বিশে ফেব্রুয়ারি মেয়াদ শেষ আগস্ট শেষ সতেরো তারিখ শেষ এটা কি এটা গ্লুকোজ এনার্জিজি রাখেন না রাখতে পারবেনা রাখেন এখন দেখেন এখানে তেইশ চব্বিশ দুই বছর হয়ে গেল

জুলাই দু হাজার চব্বিশে ম্যাচ শেষ আমি দেখতে পাচ্ছি যে মেয়াদ নেই আপনিও দেখতে পান না কেন আমি দেখতে পাই আপনারাও দেখতে পাননি দেখুন তো অক্টোবর দু হাজার চব্বিশে ম্যাচ শেষ হ্যাঁ এই মাসে ম্যাচ শেষ এটা ফিল আপ আছে রেখেছেন দেখার জন্য এই তো কেন রেখেছেন দেখার জন্য আগস্ট দুহাজার চব্বিশে মেয়াদ শেষ জুন দুই হাজার চব্বিশে মেয়াদ শেষ এক পিস থাকুক রেখেছেন দেখার জন্য তাই না আর দেখতে চাচ্ছি না আপনার উপর ছেড়ে দিতে চাচ্ছি এখন আপনার উপর ছেড়ে দিতে চাই মে দুই হাজার চব্বিশে মেয়াদ শেষ ফিলিং ফিল আছে অক্টোবর দু হাজার চব্বিশে মেয়াদ শেষ অক্টোবর চব্বিশে মেয়াদ শেষ হ্যাঁ ট্যাবলেট আছে আছে মানে আছে এই তো নেল নেই সব তেইশ সালে মেয়াদ শেষ ইনসুলিন

ভুল ক্রমে রেগে গেছে এবং ভুল ক্রমে বিক্রি করতেছেন ম্যাচ শেষ হবে আলাদা করে রাখবেন এগুলো আমরা দেখতে চাই না কয় মিনিট হয়েছে বলেন তো আপনার এখানে এসে সত্য কথা বলেন দশ মিনিট পনেরো মিনিট ধরলাম আমরা এগুলো মেয়াদিতাম সপ্তাহে না এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ আঠাশ বক্স মেডিসিন পাওয়া গেল দশ থেকে পনেরো মিনিটের মধ্যে আপনার বক্তব্য বলেন যদি ব্যবসা না করতে পারেন তো দরকার কি অন্য ব্যবসা করে চিন্ন হয় না পনেরো আমরা তো একাই বের করলাম পাঁচ মিনিট থাকলে ওনারাও হেল্প করেছেন একজন বের করে দেবে ইচ্ছা থাকলে চলবে ইনসুলিনের মতো ওষুধ আপনার তাহলে কি অপরাধ স্বীকার করছেন এখন থেকে কি করবেন পরিষেবা করবেন ক্লিন করবেন না না ইয়ে নে প্রচুর নিয়ে শোয় নেন এরপর যেন মানুষকে মেরে ফেলে তারপরে ছাড়ে দেবেন